সুন্দর একটা পকেট কুর্তি নিয়ে। আর আজকে যে কুর্তিটা আপনাদেরকে দেখাবো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন আর কালারটা দেখেন কত নাইস একটা কালার ভিতর নিয়ে আসলাম। আর নেকের ডিজাইনটা থাকবে সুন্দর একটা ডোর পাইপিনের ভিতর থাকবে, সুন্দর একটা ডোর পাইপিং থাকবে, এক কালার একটা পাইপিং দিয়ে একটা সুন্দর একটা পাইপিনের ডিজাইন থাকবে। থাকবে আপনার থ্রি কোয়ার্টার একটা হাতা থাকবে, সুন্দর একটা দেখেন একটা সুন্দর একটা থ্রি কোয়ার্টার হাতার ভিতরে পাবেন এই কুর্তিটা। আর থাকবে হচ্ছে আপনার দুই সাইডে দুইটা আপনার পকেট থাকবে, সুন্দর দুইটা আপনার পকেট পাবেন, একেবারে বড় সাইজের দুইটা পকেট পাবেন, সুন্দর একেবারে সুন্দর দুইটা পকেট। আর থাকবে হচ্ছে আপনার নিচে থাকবে সুন্দর এভাবে সেলাই থাকবে। আর আমি যদি কাপড়টা যদি বলি, ফেব্রিকটা হচ্ছে একবারে কোয়ালিটি একটা ফেব্রিক, স্ল্যাব কটনের ভিতরে ফেব্রিকটা পাবেন, একবারে আরামদায়ক। আপনার গরম যেহেতু সামনে আসতেছে, আপনার গরমের মধ্যে একদম সেরা একটা কাপড় হবে এই ফেব্রিকটা। এ হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এ হচ্ছে আপনার ব্যাক সাইড। সাইজ অ্যাভেলেবেল হবে, সাইজ থাকবে হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। যার যে সাইজ লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মেজারমেন্ট যা যেটা লাগে নিতে পারবেন। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 42, তার মানে হচ্ছে বডিটা থাকবে আপনার 42 থাকবে। এরকম যা যে মেজারমেন্ট এই হিসাবে আপনারা নিতে পারবেন। এই সুন্দর পকেট কুর্তিটার সাথে আপনারা যদি ম্যাচিং করে ওড়না নিতে চাচ্ছেন, যারা ওড়না নিতে চান তারাও আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন। আমাদের কাছে হিউজ ওড়না কালেকশন আছে, যার যে ওড়না ম্যাচিং মনে করেন কুর্তির সাথে ওইটা আপনারা নিয়ে পরতে পারেন। এটার সাথে যায় এমন একটা ওড়না, সাপোজ আপনি এটাও নিতে পারেন, এই ওড়নাটা সুন্দর যায়, হ্যাঁ এই ওড়নাটা সুন্দর যায়, দেখেন এটাও একটা সুন্দর একটা বাটিকের ভিতরে ওড়না। তো এই সুন্দর ওড়নাটাও সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন। এটা ছাড়াও যদি আপনি মনে করেন যে হ্যাঁ এটাও আপনি ধরতে পারেন, সুন্দর এই ওড়নাটাও ধরতে পারেন, যার যেটা আপনার চয়েসে আসে ওইটা আপনার নিতে পারবেন। যেহেতু আমাদের ওড়নার কালেকশন হিউজ একটা কালেকশন আছে। আর কুর্তি তো আমাদের কাছে অ্যাভেলেবেল কুর্তি আছে, যার যে ডিজাইন যার যে কালার চয়েস হয় তারা নিতে পারবেন। এখানে যা আছে সবই হচ্ছে আমাদের কুর্তি কালেকশন, হিউজ কালেকশন, যা যত পিস লাগবে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কুর্তি যারা নিতে চান তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj রাজবাড়ি গেটের সাথে নিচতলা 120, 125, 107, 107 নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে কুর্তি পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে নক করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আপনারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।